smlive।
আমার ওই উম্মাত উম্মাতিদের দেখে বনের বাঘ রাস্তা থেকে সরে যায়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ আরো জানালেন, হে আমার নবী মুসা, আমি এমন এক উম্মাতকে আমার রাস্তাকে আলাদা করে রেখেছি, যে উম্মাত জমিনে দাঁড়িয়ে যদি আমি আল্লাহ আমার কাছে দোয়া চাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সেই উম্মাত উম্মাতিদের ডাকে আমি আল্লাহ আরশে আজিম থেকে সাড়া দিয়ে থাকি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে আপনাকে কত ভালোবাসেন। আল্লাহ আমাকে আপনাকে খুঁটে বেছে বাছাই করলেন। শুধুমাত্র খাবো, ঘুমাবো, কাজ করব, আর এটা করেই আমাদের দিন চলে যাবে। রসুলের ভালোবাসা আমার আপনার ভিতরে থাকলেও কিন্তু পার পাওয়া যাবে না। পার পাওয়া যাবে? শুধুমাত্র কি রসুলকে ভালোবাসলেই, নবী দিবস দিলেই, রসুলকে মহাব্বত করি, ভালোবাসি, নবী দিবস দিয়েছি, এই জন্য কি পার পাওয়া যাবে? বাপেরা জোর করে বলেন, পার পাওয়া যাবে? যদি পার পাওয়া যেত, আমার আপনার নবীর খবর শুনে আরবের বিখ্যাত একজন বেদুইন, বিখ্যাত একজন কাফির, যার নাম হলো আবু লাহাব, যে আবু লাহাবের ভিতরে, যে আবু লাহাব সম্পর্কে আল্লাহ কোরআনের ভিতরে একটা সূরা দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হোক। ওই আবু লাহাব আমার আপনার নবীর শুভ আগমনের খবর শুনে তার দাসীকে সোয়াইবিয়াকে আজাদ করে দেওয়ার কারণে সোমবার দিন তার কবরের ভিতরে একটু আযাব থেকে তাকে রেহাই দেওয়া হয়। কেন? তার ভিতরে নবীর ভালোবাসা ছিল, নবীর মহাব্বত ছিল, কিন্তু আবু লাহাব পুরোপুরি শাস্তি থেকে কেন রেহাই পেল না? মনে রাখতে হবে, আবু লাহাবের ভিতরে নবীর ভালোবাসা ছিল, নবীর প্যার ছিল, কিন্তু আবু লাহাবের ভিতরে নবীর সিরাত ছিল না, নবীর জিন্দেগি ছিল না, নবীর সুন্নাত ছিল না, নবীর উপরে ঈমান আবু লাহাব আনতে পারেনি। এই জন্য আবু লাহাবকে পুরোপুরি শাস্তি থেকে রেহাই জোর করে বলেন, রেহাই দেওয়া হয়নি। আমি আপনি নবীকে ভালোবাসি, অবশ্যই ভালো কথা, কিন্তু আমার আপনার ভিতরে নবীর জিন্দেগির আচার ব্যবহার যদি আমার আপনার ভিতরে না থাকে, নবীর সুন্নাত যদি আমার আপনার ভিতরে না থাকে, নবীর রেখে যাওয়া পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমার আপনার ভিতরে না থাকে, নবীর রেখে যাওয়া দাড়ি যদি আমার আপনার ভিতরে না থাকে, নবীর রেখে যাওয়া মানে নীতি আদর্শগুলো যদি আমার আপনার ভিতরে না থাকে, খোদার কসম করে বলি, নবী দিবস দিলেও নবীর মহব্বতে জলসা এসে শুধুমাত্র নবীকে ভালোবাসি, নবীকে মহব্বত করি, নবীকে প্যার করি, কিন্তু নবীর জিন্দেগি, নবীর তরিকা আমার ভিতরে নাই, খোদার কসম আমি আপনি নাজাত পেতে পারবো? জোর করে বলেন, নাজাত পেতে পারবো না। নবীকে যেমন ভালোবাসতে হবে, নবীকে তেমন মডেল বানাতে হবে। আপনি যদি একজন ভালো ব্যবসায়ী হতে চান, আপনি নবীকে ফলো করুন। আপনি যদি একজন ভালো রাষ্ট্রনায়ক হতে চান, আপনি নবীকে ফলো করুন। আপনি যদি একজন ভালো বাপ হতে চান, নবীকে ফলো করুন। আপনি যদি একজন ভালো শ্বশুর হতে চান, নবীকে ফলো করুন। আপনি যদি একজন ভালো মা হতে চান, নবীর আম্মাজি, নবীর মায়ের, নবীর স্ত্রীদেরকে ফলো করুন। আপনি যদি একজন ভালো একজন কবি হতে চান, নবীকে ফলো করুন। এমন করে প্রত্যেকটা জায়গায় যদি আমি আপনি নবীকে ফলো করতে পারি, তবেই আমি আপনি হেদায়েত পেয়ে যাব, অন্যথায় হেদায়েত জোর করে বলেন পাবো না। শুধুমাত্র নবী দিবস দিলাম, নবী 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 তোমাকে ভালোবাসি, অথচ নবীর সুন্নাত, নবীর দাড়ি, নবীর রেখে যাওয়া নীতি আদর্শগুলো আমার আপনার ভিতরে নাই, খোদার কসম আমি আপনি নাজাত পেতে পারবো না। আজকের বড় দুঃখের বিষয়, আমরা যারাই নবী দিবস দেই, আমরা নবীকে ভালোবাসি, নবী দিবস দেই, অবশ্যই ভালো কথা, কিন্তু নবীর রেখে যাওয়া নামাজটা আমার ভিতরে আনতে হবে। যে নামাজের জন্য নবী আমার ওহুদের প্রান্তরে নিজের দন্দান মোবারক শহীদ করেছেন, যে নামাজের জন্য নবী আমার তায়েফের ময়দানে নিজের রক্ত থেকে নিজের শরীর থেকে রক্তের বন্যা বইয়ে দিয়েছেন, সেই নবীর রেখে যাওয়া নামাজ আমার আপনার ভিতরে থাকতে হবে, তারপরেই আমাকে আপনাকে ছাড় দেওয়া হবে। অন্যথায় কিয়ামতের দিন ময়দানে মাহশারে নবী আমাকে আপনাকে চিনতে পারবেন না, চিনতে পারবে না।
ও সোনার মানিক যুবকেরা, ও আমার আব্বারা ভাইয়েরা, ভালো করে মাথায় রেখে দিন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার আপনার নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে কোটি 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 উম্মাত উম্মাতি থাকবে। নবী আদমের উম্মাতেরা থাকবে, নবী মূসার উম্মাতেরা থাকবে, নবী ঈসার উম্মাতেরা থাকবে, নবী ইব্রাহিমের উম্মতেরা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই কোটি কোটি উম্মাত উম্মাতিদের ভিতরে আপনার উম্মাত উম্মাতিদেরকে আপনি কিভাবে চিনবেন? ওই সময় আমার আপনার নবী জবাব দিলেন, ও আমার বিবি আয়েশা, তুমি শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, এক পাল উটের ভিতরে যদি কোনো একটা উটের কপালে চাঁদের মতো সাদা দাগ থাকে, ওই উটটা চিনে নিতে যেমন কোনো প্রকার কষ্ট হয় না, আমি নবী তাকিয়ে দেখব হাসরের ময়দানে আমার যারা উম্মাত উম্মাতি হবে, যারা দুনিয়ার জমিনে পাঁচবার উজু করে যারা নামাজ আদায় করত, আমি নবী তাকিয়ে তাকিয়ে দেখব তাদের সেই উজুর অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর নূরে জ্যোতিতে ঝলমল করছে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তারা পাঁচ ওয়াক্ত নামাজে যে সেজদা করত, আমি নবী তাকিয়ে দেখব তাদের কপাল দিয়ে তাদের মতো সাদা সূর্যের মতো সাদা নূরের কিরণ বার হয়। আমি নবী তাদেরকে চিনে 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 আল্লাহর দয়ার জান্নাতের মেহমান বানাবো। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ, একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা নামাজের ধার ধারি না, আমরা যারা শুধুমাত্র জুমার নামাজি, আমরা যারা শুধুমাত্র বছরের নামাজি, আমরা যারা শুধুমাত্র দুই ঈদের নামাজি, এবার আপনারা দয়া করে একটু বলবেন, কিয়ামতের দিন নবী আমাকে আপনাকে চিনতে পারবেন তো নাকি? বলেন, আমরা দিনে কতবার উজু করি? জোর করে বলেন, আমরা কতবার উজু করি? পাঁচবার উজু করি। কিন্তু যারা নামাজ পড়ি না তারা কতবার করে? উজু করা তো দূরের কথা, মুতেও পানি নেয় না। এরা মুসলমান আছে না নাই? এ জোর করে বলেন, আছে না নাই? মুতেও পানি নেয় না। মুতে তো পানি নেয় না ঠিকই, আবার কুকুর বিড়ালের ভিতর মতো রাস্তার ধারে দাঁড়িয়ে চেনটা টেনেই মেরে দেয়। এইরকম মুসলমান আছে না নেই? এই মুসলমান মার খাবে না তাকে অন্য মুসলমান মার খাবে?
আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই জলভাগে এবং স্থলভাগে যা কিছু অন্যায় অপরাধ হয়, যা কিছু আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ যা কিছু নেমে আসে, মহান আল্লাহ বললেন বিমা কাসাবাত আইদিন নাস, সব মানুষের হাতের কৃতকর্মের ফল, সব মানুষের হাতের কামাই। আপনি নামাজ পড়ুন, আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করুন। অবশ্যই আল্লাহ আপনাকে আমাকে সেই বিপদ থেকে উদ্ধার করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমি আপনি যখন নামাজ আদায় করি না, তখন আমি আপনি শয়তানের কদমে সেজদা দিই না, আমি আপনি আল্লাহর কদমে সেজদা দেই। আর যখন আমি আপনি নামাজের ভিতরে দাঁড়াই, তখন সরাসরি ডাইরেক্ট আল্লাহর সঙ্গে কথা হয়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ডাইরেক্ট কার সঙ্গে কথা হয়? আল্লাহর সঙ্গে। আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন, আল মুসাল্লি ইউনাজি রব্বা। আমার বান্দারা যখন, হাদিসে কুদসি, আমার বান্দারা যখন নামাজে দাঁড়ায়, আমি আল্লাহ তাদের সঙ্গে ডাইরেক্ট কথা বলি। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এখন যদি আমরা সোজা না হই তাহলে কিয়ামতের দিন কিন্তু পার পাওয়া যাবে না। আমাদের জীবন শুধুমাত্র কয়েক মিনিটের, কয়েক সেকেন্ডের, আল্লাহ হুকুম করলেই আমাদের জীবনটা শেষ হয়ে যাবে। আমাদের রূহ যখন এই দেহের থেকে বার হয়ে যাবে, ওই সময় আর কিছু করার থাকবে না। আমাদের রূহ যে বার হয়, আল্লাহর কাছে অনুমতি চায় যে আল্লাহ বার হব। রূহ যখন ভিতরে প্রবেশ করে, আল্লাহর কাছে অনুমতি চায়, আল্লাহ ভিতরে প্রবেশ করব। আল্লাহ অনুমতি না দিলে বাইরে এবং ভিতরে প্রবেশ করতে পারে না। এইরকম করতে করতে এমন একটা দিন আসবে, নিঃসন্দেহে আসবে, নির্ঘাত আসবে। ওই দিন আমাদের রূহ আল্লাহর কাছে অনুমতি চাইবে, আল্লাহ আপনি আমাকে ভিতরে প্রবেশ করার অনুমতি দিন, আল্লাহ আপনি আমাকে বাইরে প্রবেশ করার অনুমতি দিন। কিন্তু আল্লাহ সেদিন ডাক দিয়ে বলবেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সময় শেষ, এখন আর অনুমতি চলবে না, নো পারমিশন, এখন আর কোনো পারমিশন দেওয়া যাবে না। যেদিন আল্লাহ আমাকে আপনাকে পারমিশন দেবেন না, সেই দিন পর্যন্ত আমি আপনি জিন্দা। আর যখন পারমিশন দেওয়া হবে না, তারপর থেকে আমি আপনি বলেন মুর্দা, আমি আপনি মুর্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কত দয়া করেন, মায়া করেন জানেন? জানেন আপনারা?
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কত মায়া করি, তোমাকে কত ভালোবাসি তুমি জানো না। যারা বেনামাজি আছে, যারা আমার নাফরমানি করে, যারা আমার বিরুদ্ধাচরণ করে, যারা মদ খায়, যারা লটারি কাটে, যারা ঘুষ খায়, যারা মসজিদ মাদ্রাসার টাকাগুলো যারা হুলুস তুলুস করে, ও বাবাজিরা ভাইয়েরা, যারা যাদের ভিতরে হিংসা বিদ্বেষ আছে, যাদের ভিতরে গীবত কিল্লা পরনিন্দা পরচর্চা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহ আমার নাফরমানি করো, আমি আল্লাহ আমার নাফরমানি করো, তারপরেও কিন্তু আমি আল্লাহ তোমাদের শ্বাসটাকে বন্ধ করে দিই না। তাহলে আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি। তোমরা আমার নাফরমানি করা অবস্থায়, তোমরা তোমাদের বেনামাজি থাকা অবস্থায়, তোমাদের অপবিত্র থাকা অবস্থায়, তোমরা আমার বিরুদ্ধাচরণ করা অবস্থায়ও আমি আল্লাহ তোমাদের শ্বাসটাকে বন্ধ করি না। আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি। ইয়া আইয়ুহাল ইনসান, হে মনুষ্য জাতি, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমাদেরকে মানে তোমাদের রবের ব্যাপারে তোমাদের কোন জিনিস তোমাদেরকে অমনোযোগী করলো, কোন জিনিস তোমাদেরকে ধোকায় ফেলে দিল, তোমরা কিভাবে আমি আল্লাহ আমাকে ভুলে গেলে? তোমরা যখন মায়ের পেটে ছিলে ওই সময় আমি আল্লাহ কিন্তু তোমাদেরকে ভুলে যাইনি। ওই মায়ের পেটে থাকাকালীন তোমাদের খাবার ব্যবস্থা দিয়েছি, তোমাদের শ্বাস নিঃশ্বাসের ব্যবস্থা দিয়েছি। মায়ের পেটের ভিতরে যদি আমি শ্বাস নিঃশ্বাসটাকে বন্ধ করে দিতাম, খোদার কসম তোমরা ওই মায়ের পেটের ভিতরেই মারা যেতে। আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি। তোমরা যখন মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসলে তোমাদের জন্য আসমান বানালাম, জমিন বানালাম, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব কিছু তোমাদের উপকারের জন্য বানালাম। তোমরা ক্ষুধার কষ্ট মুখ দিয়ে ব্যক্ত করতে পারো না, তোমাদেরকে দুনিয়াতে খাওয়ার ব্যবস্থা করলাম, মায়ের স্তনের দুধ 2 বছর খাওয়ার ব্যবস্থা করলাম, বাইরের খাবারের ব্যবস্থা করলাম। তোমরা আব্বাকে আব্বা বলে ডাকতে পারো না, তোমাদের দাঁত নেই, মাকে মা বলে ডাকতে পারো না, তোমাদেরকে কথা বলা শেখালাম। তোমরা সেই আল্লাহকে কিভাবে ভুলে গেলে? আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহ আমাদেরকে ভুলে যাবেন তো নাকি? আল্লাহ বলেছেন ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দা, যদি তোমরা আমি আল্লাহ আমাকে ভুলে যাও, আমি আল্লাহ বলে দিলাম ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, সেদিন আমি আল্লাহ তোমাদের ভুলে যাব। আজকের আমি আপনি শুধু নবী নবী করে পাগল। আল্লাহ বলছেন নবী নবী করে পাগল হতে গেলে নবীকে অনুসরণ করতে হবে, তবেই আমি আল্লাহর ভালোবাসা পাবে। আর আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমি আল্লাহ পাক বলে দিলাম, আমার ভালোবাসা যদি একবার তোমরা পেয়ে যাও, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে আমি আল্লাহ এক মুহূর্তের ভিতরে মাফ করে দেব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ কি জানেন? আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম গফুর, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ হলাম রহিম, আমি আল্লাহ হলাম সর্বশ্রেষ্ঠ দয়াল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসার পাশাপাশি বক্তব্য আর লম্বা চওড়া করব না, একটু গরম বক্তব্য হয়ে গেছে, আপনারা কেউ মনে ব্যথা নেবেন না। কারণ আমার আপনার নবী পৃথিবীতে এসেছিলেন কি জন্য? ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা। আল্লাহ আমার আপনার নবীকে বলছেন ইন্না আরসালনাকা বিল হক, হে নবী আমি আপনাকে সত্য দিন দিয়ে পৃথিবীতে পাঠালাম কিসের জন্য? বাশীরান, আপনি মানুষকে জান্নাতের সুসংবাদ দেবেন, জান্নাতের পথ দেখাবেন, এবং কিসের জন্য? ওয়া নাযীরান, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবেন, জাহান্নাম থেকে আপনি দূরে রাখবেন। আমি আজ তো পৃথিবীর জমিনে নবী নাই, আর আলেম ওলামারা হলেন নবীগণের ওয়ারিস। আমি একজন নগণ্য আল্লাহর নবীর ওয়ারিস হয়ে আপনাদেরকে সেই পথটুকুই দেখিয়ে গেলাম। একটা হলো জান্নাতের পথ, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ শিখিয়ে দিলেন একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। এখন আমাদেরকেই সিলেক্ট করতে হবে। আল্লাহ দেখিয়ে দিয়েছেন যে এটা জান্নাতের রাস্তা, এটা জাহান্নামের রাস্তা। এখন যদি আমি আপনি না ওই রাস্তায় না চলি তাহলে দোষটা কার? জোর করে বলেন, দোষটা কার? ছোট্ট একটা গল্প বলি, ছোট্ট একটা গল্প। ছেলে বাপকে জিজ্ঞাসা করছে, আব্বা দণ্ডিরহাট বাজারে যাব, কোন রাস্তা দিয়ে যাব? বাপ ছেলেকে উত্তর দিচ্ছে, এই দিক দিয়ে একটা রাস্তা আছে, ডান দিক দিয়ে একটা রাস্তা, বাম দিক দিয়ে একটা রাস্তা। বাম দিকের রাস্তাটা নিরাপদ নয়, ডান দিকের রাস্তাটা নিরাপদ। এখন ছেলে যদি ইচ্ছা করে বাম দিকের রাস্তায় যায়, তাহলে সেই দোষটা কি বাপের? জোর করে বলেন, বাপের? বাপের নয়। ঠিক তেমনই ভাবে আল্লাহ রাস্তা দেখিয়েছেন দুটো, মানুষকে স্বাধীনতা দিয়েছেন যে তোমাকে চলার স্বাধীনতা দিলাম। আমি আল্লাহ বললাম ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, একটা হলো জান্নাতের রাস্তা আর একটা হলো জাহান্নামের রাস্তা। এখন তোমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, তোমরা সঠিক রাস্তায় গিয়ে জান্নাতে যাবে না বেঠিক রাস্তা দিয়ে জাহান্নামে যাবে, এই সিদ্ধান্ত তোমাদেরকে নিতে হবে। যাই বা হোক, অনেকক্ষণ আলোচনা করলাম, আমার বলার ভিতরে, ভাষার ভিতরে যদি কেউ কোনো প্রকার মনে ব্যথা পেয়ে থাকে, আপনারা সকলেই আমি ছোট্ট ভাই হিসাবে, বন্ধু হিসাবে আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটা আমাকে আপনাকে বলিয়েছেন, শুনিয়েছেন, তার উপরে আমল করবার তৌফিক আল্লাহ দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এখনই দোয়া হবে, দোয়ার পরেই তাবারুকের ব্যবস্থা আছে। মেহেরবানি করে যে যেখানে আছেন আপনারা সকলেই মজলিসে চলে আসুন। একটু আমরা আজকের মিলাদুন নবীর মাহফিলে আমরা নবীর দরবারে সালাতু সালাম পড়ব। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন আলাইকা সালাওয়াত। মোরা যে আপনার দিওয়ানা, আপনি যে মোদের ঠিকানা, কবে যাব সেই সোনার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী সালামুন আলাইকা ইয়া রাসূল, ইয়া হাবিব সালামুন আলাইকা। আমাদের মনের বাসনা, আমরা কি মদিনায় যাব না? কোন পথে হইব রওয়ানা, বলে দাও শাহে মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াত। যেতে যদি পারতাম মদিনা, বলিতাম মনের বেদনা, চুমিতাম নবীর ওই রওজা, শীতল হইত কলিজা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহি।
সকলে বসুন। ইয়া রাব্বি সাল্লি।